হ্যাঁ
সুমনদা কিন্তু বিগত অনেক দিন কিন্তু অ্যাবসেন্ট ছিল, যাই হোক কালকে আইছে কুম্ভ মেলা থেকে।
হ্যাঁ, অনেকদিন ছিল না। হুম
এখন যাবো, কি পরিস্থিতি ওখানে, কেমন কি কাটালো সেই সব বিষয়ে আগে শুনবো, তারপরে অন্য কাজ। আর কি প্রসাদ এনেছে ভালো ওই মেলা থেকে, ওই প্রসাদগুলো খাবো।
হুম, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
চলো লেট করবো, তাড়াতাড়ি সুমনদার কাছে যাই।
আর আর বন্ধুরা, সুমনদা তো অনেকদিন বাড়ি ছিল না, আর ভিডিও অনেকদিন আসছিল না আর কি। সুমনদা কোথায় গেছিল, কি ঘুরেছিল, কেমন ঘুরলো, অবশ্যই সুমনদার কাছে শুনবো। আর সুমনদা আসলো, সুমনদা ফোন করেছিল সকালে। আর আজকে আমাদের কি ভিডিও হতে চলেছে কোনো কনসার্ন নেই, সুমনদার কাছে যাই, আলোচনা করি, কি ভিডিও করি, তারপরে শুরু করবো ভিডিও আর কি।
ওখান থেকে কি হবে কি না হবে ওইখানে গিয়ে বলবো, আলোচনা হবে।
ওখান থেকে শুরু হবে। হ্যাঁ একদম ওখানে গিয়ে বলছি আর কি।
চলো।
চলো।
ও সুমনদা, ও জেঠিমা, কই গেলে? ওই তো জেঠিমা ঘরে আছে, আসো।
ভালো আছো তো?
হ্যাঁ, ঘুরলাম তো ভালোই।
তারপরে কেমন ঘুরলে?
হ্যাঁ
নাও, তোমরা বসো, একটু প্রসাদ টোসাদ নিয়ে যাও।
কিরকম ঘুরলে? এ সুমনদা কুম্ভ মেলায় স্নান করে হ্যান্ডসাম হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
তীরে চ্যাপটা হয়ে গেছি, একদম ওই মেন জায়গায় গেছিলাম ত্রিবেণী সঙ্গমে।
গেছিলাম, কিন্তু ও একদম মেন জায়গায় গেছিল।
আজকে পুরো গল্পটাই কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে শুনবো, কিন্তু আজকে তো খাওয়া দাওয়াটা পিকনিক হোক।
হ্যাঁ চলো, অনেকদিন খাওয়া দাওয়া করিনি। অ্যাকচুয়ালি মাছে ভাতে বাঙালি, আমি এই 10-12 দিন হয়ে গেল সব তো নিরামিষ চলছে, আর একটু মাছ খাবো, চল দেখি ঘিরে ঘিরে যাই।
না আমি আগে প্রসাদ খাবো, তারপরে
হ্যাঁ আমাকে
হ্যাঁ তা
যাবো।
একটু প্রসাদ টসাদ দিয়ে দেবো।
তাহলে আমাদের পরিকল্পনা কি হচ্ছে আজকে সেরকম তো ফিক্স করা হলো না যে কি করবো।
চল, সবজি তো আছে, সবজি আছে, মাছ আছে, কিছু একটা করি। আর শুনলাম দাদু নাকি আবার ওই জাল টানবে, ওখানে একটু দেখে আসবো ওখানে কি মাছ টাছ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাদু জাল টানবে শুনছে। ঠিক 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 ঠিক, তাহলে আজকে ওটাই কথা, তোমার ঘেরের মাছ, তোমার বাগানের সবজি,
চলো যাই হোক, চলো বন্ধুরা, বহুদিন পরে আবারও সেই টিমে ফিরে এসেছি। অ্যাকচুয়ালি তীর্থে গিয়েছিলাম অনেকদিন, বেশ অনেক জায়গায় ঘুরলাম, খুব ভালো লাগলো। তো এখন যেহেতু ভিডিও করতে হবে, আর দেরি করবো না, আমরা আস্তে আস্তে এবার ভিডিওর দিকে এগোই। চলো চলো বধু ভাই।
তাহলে লাগবে সবজি।
হ্যাঁ অনেকদিন বন্ধুরা খেতে আসিনি, দেখি ছোট্ট একটা বাগান আছে, এখন বাগানের মধ্যে কি কি সবজি আছে।
এটা আমি খেলা জালা নিয়ে আসি নাকি?
হুম, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তুই জালগুলো নিয়ে রেডি করতে লাগ, আমি সুমনদার সবজিগুলো নিয়ে যাচ্ছি এখানে।
আচ্ছা,
আলু কি বড় হয়েছে এখনো?
দেখতে হবে। কি বাবা বিশাল হয়েছে তো, তুল দেখি।
এই তো, হ্যাঁ আলু হয়েছে তো।
সাবাস,
এই দেখো সুন্দর আলু একেবারে। হ্যাঁ
বাহ, আলু একদম নতুন গাছ, কিন্তু বন্ধুরা এখনো সেইভাবে পরিণত হয়নি। মরা গাছ দিকে তোলো।
মরা, এটা একটা মরা আছে,
হ্যাঁ হ্যাঁ, ও বাঁচবে না বেকার, ও রেখে লাভ নেই, যদি থাকে দুটো একটা বেরিয়ে যায় তো ভালো।
দেখি আলু থাকিস, আলু হয়নি, এটা ছোট একদম। এই দেখো আলুর সাইজ, এই দেখো সাইজ দেখো। ও
সাইজ ভালো আছে। এই এখনো তো ইয়ে হয়নি গাছ, আমাদের একটু লেটে লাগানো হয়েছে, কিছুদিন লাগবে।
এখনো কিছুদিন আর নেই।
বরবটি না, ওই ভাজির মধ্যে দিয়ে দেবো ওখানে, ব্যাস। ওলকপি তুলতে হবে এবার।
ফুলকপি
হ্যাঁ
ও কত সুন্দর সুন্দর ধনেপাতা, একেবারে ফ্রেশ, একেবারে কোনো পোকা লাগেনি।
পড়ছে।
কি হয়েছে? পড়িছে?
রাখো রাখো, যাচ্ছি ওইখানে।
যাচ্ছি যাচ্ছি, রাখতে লাগো।
হ্যাঁ দাঁড়াও, ওলকপিটা তুলে নি বুঝো, এটা বড় মনে হচ্ছে।
ওলকপি, এটা একটু বড়, এটা
এটা কি বাবা, আমার মুকুল হয়েছে কত সুন্দর, দেখেছো? পুরো ভরে গেছে গাছ।
ও সাইজ একেবারে, কিন্তু এগুলো এখনো বড় হবে।
ওয়াও, কোনো পেস্টিসাইড কিন্তু আমরা ইউজ করি না, আর যা হয় সব একদম জৈব সার।
আর একটা তুলি, এটা এটা একটু বড় মতন আছে,
দেখি দেখি দেখি, না এর থেকে বড় তো মনে হচ্ছে ছোট গাছ।
এর থেকে বড়।
চলো দেখি সামনে, এই তো এইটা তুলে, এইটা তুলে।
এই এটা
তখন এগুলো ফালতু রেখে দিলে পরে ইয়ে হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, আগে আগে খেয়ে ফেলি।
সেইটাই তো।
এই কিন্তু কাঁচাও খাওয়া যায়, আমরা মনে আছে একসময় কাঁচা ছোটবেলায় কাঁচা।
ও হ্যাঁ, আগে ছোটবেলায় কিরকম খাওয়া তো কাঁচা কাঁচা,
বাহ, আর এক পিস হলে হয়ে যাবে। না ওটা তুলে দাও, ওই তিনটে হলে না।
ইনাফ একেবারে আমাদের।
তবে একটা বিট নিতে হবে ভাই, ওই ভাজির সঙ্গে লাগবে আমার।
ওয়াও, সব কটা খুব সাইজের।
সাইজ দেখুন সব
এই দেখো পিঠ,
ও সুন্দর।
জিনিস।
সুন্দর।
চলো বিট চলো।
এক পিস হয়ে যাবে তোমাদের।
হ্যাঁ হয়ে যাবে। ওই বিনস আছে তো, তারপর পুঁটি মাছ যেগুলো পড়বে পেঁয়াজ দিয়ে একটা ভাজি করে দেবো, ডাল হবে, আর তার সঙ্গে কপিতে মাছ মাছে হচ্ছে ঠিক আছে, ওই তো তেলাপিয়া মাছে, তেলাপিয়া মাছ না।
চলো। হ্যাঁ হ্যাঁ, ডাল একটা পড়েছে। ওই লাল লাল সাইজের তেলাপিগুলো ধরবা, ওগুলোই তো মজা খাতি।
পাতাগুলো বন্ধুরা ছেটে ফেলি, কেননা বাড়িতে ছাগল আছে, ওরা খেয়ে নেবে, ফালতু নষ্ট করে লাভ নেই। আমাদের যেটুকু দরকার সেটুকুনি নিয়ে যাই।
আসলাম আমি শুভেন্দুর কাছে যাচ্ছি, শুভেন্দুর কাছে চলে আসছি আমি। ও কত কিছু মাছ পেলো
হ্যাঁ যাও, আমি আসছি। এইসব জিনিস পুরো লাল।
পড়েছে।
আসছি আসছি আসছি।
দাঁড়াও চলে আসছি, সব ব্যবস্থা করে।
পাইছে মনে হয়, ও যা চিল্লাচ্ছে তাতে দু চার পিস মনে পড়ে গেছে। ওটা পাইছে দেখ তো।
হ্যাঁ এই তো তিনটে, তিনটে তো না তলে আছে চারটে পুঁটি মাছ।
বাহ, এই বাবা পুঁটি মাছ তো ভালো হয়েছে রে।
আরে সাইজ দেখো তেলাপি, এটা পুরো লাল হয়ে গেছে।
এই পুঁটি আমি ভাবলাম সেই মোরল্লা মাছ হবে, একটু পুঁটি পড়েছে আজকে, মোরল মাছ পড়েনি।
না পুঁটি মাছ দেখাচ্ছে।
আর এক পিস হলে হয়ে যাবে।
এ সুমনদা, তোমরা তাহলে চলে যাও, মাছ কটা ধরে নিয়ে তাহলে যাচ্ছি, গিয়ে ওইগুলো গোছাতে লাগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি, রান্না বান্না শুরু করি, কারণ বেলা চলে যাচ্ছে, বেলা তো তাড়াতাড়ি চলে।
হ্যাঁ।
তুই দেখ আর দু চারটে যদি মাছ হয় থাকলো।
হ্যাঁ তেলাপি, তেলাপি ধরো কিন্তু।
হ্যাঁ ও বিগত 10-12 দিন হয়ে গেছে বন্ধুরা ভিডিওতে আসতে পারিনি, মনটাও খুব খারাপ। তো সেই আমাদের পুরনো জায়গা, পুরনো ছোট্ট ঘর, সুইট হোম, তো সেখানেই আজকে পিকনিক হবে।
সেই টঙে আজকে পিকনিকটা হতে চলেছে, চলে আসো।
আসো আসো। আর ও এই জায়গাটা সত্যি শান্তি। আর গরম পড়লে তো, গরমের সময় এই জায়গাটা দক্ষিণা হাওয়া লাগে না, চোখ জুড়িয়ে যায়।
এই
এই জায়গাগুলো আগে সাফ করে ফেলো। হ্যাঁ বুঝো ভাই, এই খাওয়া জায়গাটা রান্না বান্না করি, আর উপরে বসে কাটাকুটি করে নেবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটায় ভালো হবে। হ্যাঁ
বন্ধুরা, সবার আগে আদা, পেঁয়াজ, রসুন এইগুলো তো আগে কেটে নিতে হবে, তারপরে তো সবজি আমাদের আছে, সেই সবজিগুলো প্রথমে তো বসে বসে আমি এখানে বসে সবজিগুলো কেটে নিয়ে ওদিকটা রেডি হতে হতে।
তো আমাদের রেডিমেড উনুন কিন্তু কমপ্লিট। এবার কাঠটা জ্বালিয়ে দিলে ব্যাস কাজ শুরু করি। আর এদিকটা বন্ধুরা যে আগাছাগুলো ছিল ওগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছি, কারণ কি বলুন তো প্রায় এখানে ভিডিও করতে আসা পড়ে, কোন জঙ্গল থাকলে এর মধ্যে সাপের উৎপাত একটু বেশি হয়, ভয় করে, যে কারণে এগুলো জ্বালিয়ে দিলাম।
শুভেন্দু, তুমি এদিকে সবজি কাটতে লাগো, আমি মাছটা কেটে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
একেবারে তেলাপিয়া আর পুঁটি।
শোন না, বিটটা তো চোখা লাল হয়েছে।
ও খালাম না?
হ্যাঁ, বিট আর বিনস দিয়ে কি আজকে ভাজি হবে?
হ্যাঁ, বিট, বিনস, আলু, তারপরে ওই পুঁটি মাছ, পেঁয়াজ দিয়ে একটা ভাজি করবো।
আর
ডালের সাথে ভাজিটা থাকবে আর একটা তরকারি।
আচ্ছা আচ্ছা,
শুভেন্দু মনে হচ্ছে হোলি খেলছে।
না না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, বুঝতে পারছিলাম যে কীরকম পিস করবো, তো সুমনদা লাস্টে বললে এই পিসগুলো বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লম্বা পিস।
ও
এই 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 পিসটা হচ্ছে সলিড পিস। এক একটা করেই করো না, অসুবিধা কোথায়, সময় আছে এখন হাতে।
হ্যাঁ,
একটু ভালো করে করো, যাতে দেখো দেখতে যদি ভালো না হয় তাহলে খেতে সেই টেস্ট পাওয়া যাবে না।
বড় তেলাপিয়া, ও বাবারে তুলে না যায়। ও সাইজের তেলাপিয়া একেবারে।
কত রুল ভাই?
এই যে মাছ কাটা চলছে।
পুঁটি মাছগুলো আগে কেটে দাও। এই কটা কুল পেয়ে গেলাম চোখের সামনে, নিয়ে চলে আসলাম, লবণ দিয়ে খেতে পারবো।
একদিন তো কুলমাখা খালি তো হয়, সরস্বতী পুজো চলে গেল।
এখনো কি বলতো, এখনো সেইভাবে ইয়ে হয়নি, একটু আর একটু পুক্ত হোক, মানে পাকুক, তারপর হবে।
আচ্ছা,
একটা স্পেশাল জিনিস বন্ধুরা তুলে নিয়ে আসবো। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু সজনের ফুল দিয়ে একটা বড়া করব। আপনারা খেয়েছেন কিনা জানি না, পাতাও খায়, এর ফুলও কিন্তু খায়। এগুলো হচ্ছে ক্যান্সার প্রতিরোধক। তো এই টাইমটা ফুলটা হয়, ফুলটা আমরা নিয়ে নেবো, বেসন দিয়ে জাস্ট ফ্রাই করলে না দারুণ লাগে খেতে।
বিটের পিসগুলো করে নি ফটাফট, কারণ আর বেলা হয়ে যাচ্ছে, রান্না বান্নার দিকে আগাতেও তো হবে। ভাত কত দূর সুমনদা?
ও প্রায়
ভাত কত দূর? আমারও প্রায় সবজি কাটা প্রায় হয়েই যাচ্ছে,
একটু হাত চালিয়ে করতে হবে, ওদিকে কিন্তু ভাত হয়ে গেছে।
হয়ে গেছে, আমার কাঁচা হয়েছে সব।
বিনস কটা কমপ্লিট?
হ্যাঁ
ব্যাস এগুলো ধুয়ে ফেলো ফ্রেশ করে।
একদম।
ও বাবা, ভাত কমপ্লিট।
ও সেই তেলাপিয়া সাইজ দেখেছো তেলাপিয়ার, কত সুন্দর সাইজ একেবারে।
সুন্দর সুন্দর পিস এক একবারে। দেখো
চলো বন্ধুরা, প্রথমে তাহলে ডালটা বসিয়ে দিই। 200 গ্রাম ডাল আছে, মোটামুটি পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেবো। কি বলতো, জলে লবণটা দিলে সিদ্ধ হয় তাড়াতাড়ি, ওই জন্য লবণটা দিয়ে নেবো। এবার যাবে একটু হলুদ। মাছ তো ধোয়া ধোয়া হয়ে গে রে। দাও দাও, জল দাও, জল দাও।
ডাল তো হয়েই গেছে, নিয়ে আসি।
ফুল ঢালো, ফুল ঢালো। এই ডালটা গলেছে কত সুন্দর দেখেছো?
ডালটা হেভি সুন্দর হবে।
এই দাদু ডাকছে, তোমরা যাও, গল্প পরে শুনো। আমি যতক্ষণে আপাতত ডালটা রান্না করি, ভাজিটা করি, তারপরে।
দেখি যাই বড় চিতল মাছটা ধরে নিয়ে আসি।
হ্যাঁ, চিতল মাছ বিক্রি করবো, দেখিস তো রেট কত কত।
চলো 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 চলো, দাদু চলে আসছে
চলো
একটা বড় চিতল মাছ আছে,
জাল নিয়ে।
আসো আসো আসো, হ্যাঁ
ওই যে দাদু রাখতেছে।
যাও যাও ঘুরে এসো।
হ্যাঁ চলো।
আর বন্ধুরা দাদু কিন্তু ওখানে চলে এসেছি, দাদুর জাল টানা হবে পুকুরে। আর ওদিকে তো সুমনদা রান্না বান্না করছে, সবাই আসলে হবে না, তো আমরাই যে কজন আছি দাদুর মিলে সবাই হাতে হাতে জালটা টেনে মাছটা তুলে দিই দাদু। চলো।
তোরা ফাটা তুলি তাড়াতাড়ি তো।
কি মা ও
মাছি গেছে,
উপরের বড় একটু উঁচু করা লাগবে না,
তোরা নিচের গুলো ও ধরে
এই বুধো বুধো ধর, বুধো তোল, বুধো তোল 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 তোল।
এই দেখো কাতলা।
ভালো দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে।
হয়ে গেছে।
ওয়াশ করে দিয়েছে চিতল মাছ।
আমি
বুড়ো আসলে ভালো হবে।
আরে তুই নিয়ে যা দিন বা
কাতলা সাইজটা দেখো শুধু,
একটা জালতি দে।
ওটা দেখা,
হ্যাঁ
সেটা নিয়ে যাবে।
নিয়ে হাট না তুই, ওটা দে তুই।
বড়টা কই দাদু তোমার?
হ্যাঁ
বড়টা, বড় চিতল।
সব ছোট হয়ে গেছে।
সেটাই তো দেখছি, ছোট হয়ে গেল নাকি?
আছে জালতি কটা নিয়ে আসিস?
দুটো আছে, তুমি দাও।
একটা করে জালতি
দেখছি একটা মাছ ছাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
চ্যাং মাছ, তেলাপিয়া।
ভাই কিছু কিছু তুলে দে, ওটা কমে যাক। বড় মাছগুলো কমে যাক। তুই জানতে পারতো তো ঠিক করে।
শুভেন্দু কি এতে?
দেখো মৌটি মাছ, এ মাছ কি মাছ নেই গেছে।
ফাইনালি বন্ধুরা কমপ্লিট ডাল। আর ওদিকে ডাকছে, ওরা গেছে জাল টানতে, ওরা বলছে নাকি বড় মাছ পেয়েছে। তো আমি যাবো, ডালটা আপাতত করে রেখে দিই, বাদ বাকি রান্না এসে করবো। যাই হোক বন্ধুরা, রান্না আপাতত পজ এখানে থাকুক। যাবো এবার দাদুর ঘেরে, দেখি কি মাছ ধরছে ওরা। তো ডাল তো হয়ে গেছে, শুধু ভাজিটা, আর যদি ওখান থেকে ভালো মাছ পেয়ে যায় তাহলে তো হয়েই গেল। তো চলো আর দেরি করবো না, দাদুর ঘেরের দিকে যাই এবার। আসো। হারিয়ে গেছে তাহলে।
যেতে বানি কি
মাছ
রাখি না
মরে গেছে কত ওই দিন মরে গেছে।
আবার ওই জিনিস আছে
হ্যাঁ ওই দিন মরে নেবো।
বিয়ে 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 ধরছে একটু।
তাড়াতাড়ি আয়।
বন্ধুরা প্রথমবার কিন্তু সেই বড় চিতলটা পড়েনি, একটা ছোট চিতল পড়েছে। তো দ্বিতীয় টান দিয়ে দেখলাম, এবার দেখি চিতল মাছটা কোথায় গেল।
এবার পড়বে, এবার পড়বে চিতল।
এইবার চিতল পড়বে,
চিতল মাছ না ধরা পর্যন্ত শান্তি পাচ্ছি না। বুঝলো, চিতল মাছ কিন্তু এবার ওঠা চাই।
ওই যে চিতল পড়বে।
চিতল এবার উঠে যাবে। চিতলটা প্রত্যেক বছর দুটানেই পড়ে, প্রথম টানে পড়ে না।
বুধরে
হ্যাঁ
ওই বুদ্ধ সবাই দিকে
এই বড় চিতলটা ওই তো।
এই তুই দাও দেখে এই ধর, এই ধর, এরপর উঠে জালতে দে।
না না
মার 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 দাও তুই কর।
কোন পদ্ধতি
পাই গেছি সন্ধ্যা।
পুরো মনস্টার তো রে।
সাইজটা দেখো বুঝলো।
হ্যাঁ সেই সাইজ।
ওই উপরে নিয়ে, উপরে নিয়ে একটু দেখি।
ওই ছোটটা শাড়িটা ওই যে বড় না, এই দিন
এ বুধ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বুধ ভাই মাছটা ক কিলো হবে?
হ্যাঁ মাছটা প্রায় অনুমান 10 কিলোর কাছে চলে যাবে।
হ্যাঁ, না হলেও 7-8 কিলোর গায়ে থাকবেই কম
বিশাল বড় মাছ তো।
হ্যাঁ এটা কত বছরের মাছ?
হলেও।
প্রায় 3-4 বছরের মাছ, তাই না দাদু? 3-4 বছর হয়ে গেছে মাছের। হ্যাঁ 3 বছর।
ধর মাছ ফেলে কেন?
তোকে তো ওইবারে ফেলতে হবে, সব হচ্ছে
বড়
দে দে মির্জি মাছগুলো দাও, সাইজে মির্জি দাও, দিতে।
দে এগুলো দে, এগুলো দে।
এগুলো নেটে দিয়ে
বন্ধুরা জাল টানা কিন্তু কমপ্লিট। আর এই আমাদের খাওয়ার মাছ নিয়ে চলে আসছি বুধো।
হ্যাঁ ওদিকে তো সুমনদা রান্না বান্না করছে, দাদুর একবারে মাছ ধরে দিয়ে আসলাম।
এবার ওদিকে রান্না বান্না কত সেটা গিয়ে দেখতে হবে। আর
দাদু হয়তো বিকেলবেলা নিয়ে যাবে মার্কেটে মাছ বিক্রি করতে। আর সবচেয়ে মজা পেলাম ওই বড় মাছটা দেখে। কি বলে শুভেন্দু, ওই মাছ কতবার ধরলাম কতবার ছাড়লাম, আর এবারে হয়তো বিক্রি করতে নিয়ে যাবে।
অনেকদিন বাদে মাছটা দেখলাম।
তো চলো এবার যাই দেখি সুমনদার দিকে রান্না বান্না কতদূর কি করলো। কই রে,
কি করলে,
এই তো চলছে
কাছে গেছে নাকি?
মাছ ভাজা।
তো অনেক বাকি তো।
তোদের কত
ওদিকে পুরো দাদুর মাছ ধরে দিয়ে চলে আসছি।
আমাদের
হ্যাঁ
ওই মাছ আবার রাত্রিবেলা মার্কেটে নিয়ে যাবে। হ্যাঁ
ভোর রাতে।
সুমনদা, তুমি যখন ওদিকে গেলে রাস্তায় কিরকম ভিড় ছিল,
ও হ্যাঁ, ওরে বাবা রে,
মানে পুরো এক্সপিরিয়েন্সটা আমাদের একটু খুলে বলো, কি কি করেছো।
আমরা বাসে করে গিয়েছিলাম। দীর্ঘ প্রতীক্ষণের পরে বন্ধুরা চলে এসেছি প্রয়াগরাজে। তো এই মুহূর্তে আমরা যে ফিল্ডে আছি এখানটা আমাদের বাসটাকে ওখানে রেখেছি, ওইখানে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে। আর এখন সময় হচ্ছে 1টা বাজে। লাইন কতটা কি জানি না, তো শুনেছি প্রচুর লাইন পড়ে, তো একটু আগে আগে বার হচ্ছি, যেহেতু সকালে ব্রহ্ম মুহূর্তে স্নানটা আমরা ধরবো। 3টে থেকে 6টার মধ্যে স্নান করার একটা ভাব নিয়ে যাচ্ছি, কতদূর কী হবে বলতে পারছি না। তো এই মুহূর্তে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো এখন কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের পার্কিং পয়েন্ট। এদিকে কিন্তু দেখুন রান্নাবান্নার ব্যবস্থা চলছে আমাদের। তো রান্নাবান্না হতে থাকুক, তার মধ্যে আমরা যাব, গিয়ে স্নানটা সেরে আসি, কারণ আমরা ব্রহ্ম মুহূর্তে স্নানটাকে টার্গেট নিয়েছি, যেটা 3টে থেকে 6টার মধ্যে হয়। আর এখন বাজে 1টা, তো হাতে কিছুটা সময় নিয়েই বার হচ্ছি, কেননা বলতে পারছি না যেহেতু নতুন জায়গা কেমন কি ভিড় হবে। তো চলো যাই, মহাস্নানটা সেরে আসি। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তো মেলা প্রাঙ্গণে কিন্তু ঢুকে গেছি। কুয়াশাও কিন্তু মারাত্মক। সামনে এই যে গেট, হ্যাঁ, কল্পতরু বৃক্ষ, যা চাইবেন তাই পাবেন। তো চলো ভিতর দিকে যাই এবার। প্রচণ্ড কুয়াশা, তার মধ্যে মহাসঙ্গমের পথে বেরিয়ে পড়লাম একদম মেন জায়গায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে কুয়াশা পড়েছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে মা হাঁটতে পারে না, মা উপরে আছে, আমি একাই যাচ্ছি, কারণ রাস্তাটা বেশ অনেকটা, ওদিকে 3 কিলোমিটার, এদিকে 4। যাই হোক, আমি একটা ছোট্ট ড্রাম কিনে নিয়েছি, এবার একটু জল নেবো এখানে স্নান করে। সঙ্গে কেউ নেই, একটাই ভয়, জিনিসগুলো রাখবো কোথায় এটাই। তো ফাইনালি কিন্তু চলে এসেছি মহাসঙ্গমে। দেখো প্রচুর লোক কিন্তু ওখানে স্নান করছে, এই যে পুরো ব্যারিকেডটি ঘেরা ভেতরে। তো এইবার আমার পালা, আমি নেমে যাবো। দারুণ মস্ত হবে বন্ধুরা, ওয়া ঠান্ডা ঠান্ডা পানি মে নাহানা পড়েগা। মহাপ্রয়াগের এই মহামিলন দেখতেই পাচ্ছ, মহাকুম্ভের আজ 144 বছর পরে, আর জীবনে পাবো কিনা জানি না। তবে দেখুন প্রচুর শরণার্থী কিন্তু, এখন রাত 2:30 বাজে, তাই কত লোক দেখতে পাচ্ছ। তাহলে ভোর হতে হতে কত ভিড় হয়ে যাবে। আর যে তিথিগুলো যেমন শাহী তিথি যেগুলো হয়, মেন তিথিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তো ছোট একটা ডালা নিয়ে নিয়েছি, সঙ্গে আগরবাতি। তো এবার এখানে আমি জ্বালিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সব শরণার্থীরা এখানে কিন্তু স্নান করছে। ওম নমঃ শিবায়, রাধে রাধে। পুরোপুরি স্নানের জন্য রেডি একদম। তো এবার জলে নেমে যাবো।
ও বন্ধুরা, স্নান করে উঠে একদম ড্রেস চেঞ্জ করে নিলাম, আর জল নিয়ে নিয়েছি সাথে একটু, আর কিছুটা প্রসাদ। প্রথমে গিয়েছিলাম হচ্ছে গয়াতে, দুদিন ছিলাম গয়াতে, তারপরের দিন রওনা দিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। ওইটা হচ্ছে কি বলবো, দুটো দিন রাস্তায় কেটে গেছে। 7 কিলোমিটার যে গেছি, 7 কিলোমিটার যেতে 24 ঘন্টা লেগেছে।
হ্যাঁ
7 কিলোমিটার যেতে, স্রেফ 7 কিলোমিটার যেতে 24 ঘন্টা লেগেছে বাসে।
বাবা রে, 7 কিলো
এবার কি মিক্সটা ভাজা।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
বন্ধুরা ভাজা কিন্তু প্রায় কাঁচা হয়েছে, আর এবার দিয়ে দেবো পুঁটি মাছগুলো। এটাই হবে মাছের টেস্ট।
পুঁটি মাছ, সঙ্গে কি জানো বিটকপি, আলু, বিনস।
বিন
হ্যাঁ হয়ে গেছে, দাও নামায় দাও।
হয়ে গেছে।
ব্যাস। সুমিতা, এই সজনে ফুলের বড়া তুমি খাইছো, কেমন লাগে বলো তো?
হুম, দারুণ।
সেই টেস্ট।
এটা ডালের সাথে হবে বুঝলে তো,
ডালের সাথে সজনে ফুলের বড়া।
বুধ ভাই হয়ে গেছে না?
হ্যাঁ ভাজা তো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে,
এবার তাহলে জল দিয়ে দিই। এই তো ফটো উঠে গেছে। সিদ্ধ হয়েছে কি বন্ধু? কি গল্প?
হয়ে যাবে সিদ্ধ।
এ বাবা, আলু তো সিদ্ধ হয়ে গেছে।
সব বলে গেছে।
ব্যাস, ভালোই ফটো উঠে গেছে, মনে হচ্ছে আওয়াজ তো পাচ্ছি। ওরে বাবা রে, এই তো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে না?
হয়ে গেছে পুরো চেঞ্জ।
আহ, খুশবু ছেড়ে দিয়েছি বন্ধু। এইবার যাবে মাছ।
যাও জলের মাছ জলে চলে যাও।
ও, এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিই। ব্যাস, সাদা মাটা তরকারি।
কত সুন্দর তরকারি।
এবার শুধু ধুয়ে দাও, এইগুলো ভাজলেই হয়ে যাবে। একেবারে রেডি করে রাখিছি, জাস্ট বসিয়ে দাও, করে নিয়ে বসিয়ে দাও।
দেখেছো আমরা আসার আগে শুভেন্দু কি করে ফেলেছে?
সেই তো সুমনদা একবার রেডি করে ফেললি তো।
আমি কিলো এই জিনিসটা দেখে আর সামলাতে পারলাম না।
বড়া।
সজনে ফুলের বড়া গন্ধটাও ছেড়েছে সেই।
দাও দাও দাও, চাপাও চাপাও।
খেতে লাগো দিচ্ছি
আমি শুরু করলাম কিন্তু বুঝো,
দাও শুরু করো, আলু শুরু করো। সাইডে বাটা রসুন দিলে আমার
ভালোবাসা ওটা।
দেবো।
ব্যাস। আর
চল কেমন লাগছে ভাই?
খুব সুন্দর, ডালটা তো আরো ভালো হয়েছে, আর তরকারিটাও ভালো হয়েছে, খুব সুন্দর।
ডাল তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে গিয়ে খাচ্ছি তেলাপিয়া মাছ আর সঙ্গে কপি।
হুম।
আজকে সবকটা রান্না একেবারে বাম্পার হয়েছে। আর সুমনদা রান্না তো একেবারে খারাপ করে না, জানো সেটা সবাই। তো রান্না বান্না বলতে গেলে একেবারে সুন্দর হয়েছে, তৃপ্তি করে খাচ্ছি।
আমি তো ভেবেছিলাম প্রায় ভুলেই গেছি মনে রান্না, কেন 10-12 দিন রান্না বান্না করিনি, ছিলাম তীর্থে। তা না, একদম খারাপ হয়নি, আমার কাছে ভালো লাগছে। তো ঝাল লাগছে, লাগবে তো।
তুমি যে ঠান্ডা খাই আইছো।
আর ওখানে টেম্পারেচার 16, বুঝতে পারছো, 16, 12, 8 পর্যন্ত দেখেছি আমি।
তাহলে
কিন্তু আমাদের ঝড়খালিতে কিন্তু সুমন একটা জিনিস দেখেছো, 2-3 দিন আগে থেকে কিন্তু আবহাওয়াটা কমে গেছে, মানে গরম গরম ভাব চলে এসেছে।
পুরো চোখ ফেটে গেছে। এখন দক্ষিণে আর চলে যাবে তো সূর্য, আস্তে আস্তে টেম্পারেচার বাড়বে।
ঠান্ডা যা পড়ার হয়ে গেছে, আর হবে না ঠান্ডা।
আমি একদম রেডি বুঝো ভাই, তোমার জন্য আর রোড করতে পারছি, তুমি খেতে খেতে তো সেই বুড়ো হয়ে যাবে একদম।
হ্যাঁ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে কমপ্লিট।
আমারও পেশারও কিন্তু কমপ্লিট বন্ধুরা। তবে হ্যাঁ, অনেকদিন পরে একসঙ্গে বন্ধু বান্ধব মিলে খেলাম, খুব দারুণ লাগলো। আর কথা বলতে পারছি না, একটু নাকে নাকে কথা হচ্ছে, আমার নাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে এত পরিমাণে। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা আজকের মতো আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা
টাটা।
টাটা।
টাটা।